কথা সিরিয়ালে আজকের এপিসোডে আমরা দেখতে পাবো কথার জন্যে অগ্নি হসপিটালে বসে থাকে, কথার পাশে কান্না করে, কিন্তু কথার জ্ঞান ফেরে না। ওদিকে বাড়ির সবাই পুজোর জোগাড় যন্ত্র করছে। যারা যারা বাড়িতে কথাকে পছন্দ করতো না তারাও কথার জন্যে ব্রত রেখেছে। সবাই বলছে, গোবর দেবী তুই ভালো হয়ে যা, আমরা আর বিগ্রহের দিকে তাকাতে পারছি না, প্লিজ তুই ভালো হয়ে যা, আমরা সবাই পুজো করব তোর নামে। সবাই ধুনুচি নিয়ে এক ধ্যানে পুজো করতে থাকে, নড়া যাবে না। ঠিক তখনই জুনির শাড়িতে আগুন লেগে যায়। জুনি বুঝতে পারে না যে কি করবে। ঠিক তখনই অগ্নিগুহ আসে, এসে কথার কর্মচা গাছটি নিয়ে সবাইকে দেখায়, দেখো কথার কর্মচা গাছে কর্মচা হয়েছে এবং গাছটিও সুন্দর আছে। সবাই চিনতে চিন্তায় ছিল যে গাছটি কোথায় পাবো, কর্মচা গাছটি তো মরেই যাচ্ছিল। কথা ঠিক তখনই হসপিটালের বেডে শুয়ে থাকে, কিন্তু কোনো জ্ঞান ফেরে না। অগ্নি ওর পাশে বসেই থাকে। কথার পালস শেষ হয়ে যায়। ঠিক তখনই মা নন্দীর পুজোর আরতিতে কথার জ্ঞান ফিরে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।